তো শীতের তো মোটামুটি শেষ, তো মোটামুটি লাস্টের দিকে বৃষ্টি হলে তো আমরা খাই, শীতেও আমরা খিচুড়ি খুব ভালো খাই। তো কড়াইশুঁটি দিয়ে খিচুড়ি, আর এদিকে ভাজা, আর আমরা তিন রকমের ভাজা নিয়ে নিয়েছি, আর ডিমের অমলেট, পাঁপড় আর হলো বেগুন ভাজা। তো আপনারা বলবেন কোনটা দিয়ে বেশি টেস্ট লাগে খেতে। আমি যে তিনটেই নিয়ে নিয়েছি, তিনটে দিয়ে টেস্ট করবো। প্রথমে পাঁপড় দিয়ে খাই। ভালো। এবার একটুখানি ডিমের অমলেট দিয়ে খাই। সবই মুখে মিলিয়ে যাচ্ছে যেটা দিয়ে মুখে দিচ্ছি। আর এটা হলো লাস্টে বেগুন, বেগুন ভাজা, এটা দিয়ে গরম গরম যে কোনো খাবারই একটা আলাদা টেস্ট। তো তিনটেই খেলাম, সত্যি কথা বলতে কি তিনটেই ভালো। এ বলে ওর থেকে আমি ভালো, এ বলে ওর থেকে ভালো। পাঁপড় বলে আমাকে খা, ডিমের অমলেট বলো আমাকে খা, আর এদিকে বেগুন ভাজা বলে, বেগুন লাল বেগুন হয়, সাদা বেগুনও হয়, তো আমি সাদা বেগুন দিয়ে ভাজা করেছি, দারুণ। খিচুড়ি আর ডিমের অমলেট, পাঁপড় ভাজা, এক কথায় অনবদ্য।